এক পরিবারে ছিল ফুটফুটে একটি মেয়ে, নাম তার মিনা। তার ছিল একটি টিয়া পাখি। টিয়া পাখিটি এদিক থেকে ওদিক উড়ে যাচ্ছিল। মিনাও তার পিছন পিছন দৌড়াচ্ছিল এবং লাফাচ্ছিল। টিয়া পাখিটাকে মিনা ধরতে পারছিল না। তারপর মিনার খিদে লাগলো। মিনা দৌড়িয়ে তার দাদির কাছে গেল। টিয়া পাখিটি তার পেছন পেছন গেল। তার দাদি তাকে খাবার দিল এবং সে খেলো। তার বাবা বালতি হাতে চলে গেল। মিনা তার পেছন পেছন দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে সে তার বাবার কাছে গিয়ে পৌঁছালো। যে দেখে তার বাবা গরুর গোয়ালে দুধ দোয়াচ্ছে। মিনা তাকে সাহায্য করলো, গরুকে খাবার দিল। গরুর পেছনে মাছি বসছিল। মাছি খেদাতে গরু গোতা দিয়ে।